কখনই আপন হয় না। যারা এবং স্বামী বউ নিয়ে এত বয়ান দেন তারা একশো পার্সেন্ট গ্যারান্টি দুজন একা থাকেন বা আলাদা থাকেন। শ্বশুর শাশুড়ি নিয়ে যদি থাকতো তাহলে কখনো স্বামী এত বউ বউ করতো না।
না।
এগুলো শুনতে খারাপ লাগলো, এটাই বাস্তব কথা। আর এটার একটা ছোট্ট উদাহরণ আপনাদের সাথে শেয়ার করি। আমার স্বামী এক সময় বহু বউ বউ করেছে, আমরা দুজন কখনো আলাদা থাকতাম। তার মানে এই না যে আমি আমার স্বামীকে বশ করেছি, কারণ আমাদের ভিতরে কথা বলা তৃতীয় ব্যক্তি ছিল না। ঠিক কিছুদিন পরে যখন তার বাড়ির লোক আমাদের সাথে এসে থাকা শুরু করলো, তখন তার মনে আমার জন্য দয়া মায়া হারিয়ে গেল।
তো
একটা ঘটনা বলি, আমি ভীষণ অসুস্থ ছিলাম, একটু হাঁটাচলা করলে, ভারী কোনো কাজ করলে বা আগুনের কাছে রান্না করতে যাইতাম, তখন আমার প্রচুর শ্বাসকষ্ট হতো, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেতাম। তারপর অনেক বেশি কোমরে ব্যথা ছিল, কোমরে ব্যথা নিয়ে আমি দাঁড়ায় রান্না বান্নাও করতে পারতাম না, হাঁটা চলা ঠিক মতো করতে পারতাম না। আজ প্রায় ছাব্বিশ দিন ধরে আমি অসুস্থ। ঠিক এই সময় আমি বিছনা ছেড়ে উঠতে পারতাম না। আমার স্বামী আমাকে অনেক যত্ন করতো, অনেক খেয়াল রাখতো, ঠিক মতো রান্না করতেও দিত না, সব কাজ সে নিজেই করতো।
না।
তবে আমিও বসে থাকার মানুষ না, আমিও যতটুকু পারতাম বসে বসে সবজি কাটাকাটি করতাম, করে দিতাম যেন তার কষ্ট কম হয়।
তাম
বেশ কিছুদিন হলো আমার স্বামীর পরিবারের লোক এসেছে আমাদের বাসায়, কয়েক মাস থাকবে। আমি আমার স্বামীকে বললাম একটা কাজের লোক রাখো প্লিজ, তুমি তো জানো আমি অসুস্থ, আমি তো রান্নাঘরে যেতে পারি না, তো তাদের সামনে রান্না করলে খারাপ দেখায়, কয়েকটা মাস তো তো এখন থেকে একটা কাজের বুয়া রাখো।
তো
এই কথা বলার সময় আমার শাশুড়ি পিছিয়ে থেকে সব শুনে ফেলে। তখন তার ছেলেকে ডেকে নিয়ে বলে, আচ্ছা বাবা আমরা বেশি দিন থাকবো, দুই একদিন পরেই চলে যাব, তোর বউ যখন এত সমস্যা, আমরা আসলে কাজের বুয়া লাগতেছে দু তিনটা মানুষের রান্না বান্না করার জন্য, তাহলে এত কষ্ট কেন বা দিব তোদের।
না। এখনকার
বউদের ঢং দেখলে বাঁচি না, শ্বশুর শাশুড়ি আসলে তারা অসুস্থ হয়ে যায়, রান্না বান্না করতে পারে না, আমরা তো সংসার করে আসছি। দেখ বাবা তোরা তো চারটা ফুফি ছিল, তোর দাদা দাদি সহ আমরা ছিলাম, আরো অনেক লোকজন ছিল, তাদেরকে আমি রান্না বান্না করে খাওয়াই নাই, তারা আসলে কি আমি কখনো কাজানে বাহানা দিয়েছি?
তো
এই কথা শুনে যখন আমার শাশুড়ি বলল তখন মুখ বার করে চলে গেল। তখন আমার স্বামী আমাকে বলা শুরু করলো, দেখো জান্নাত আর কয়েকটা মাস তো, এখন আর তোমার কোনো কাজের লোক থাকবে না, আর এখন আমার কাছে বেশি টাকা পয়সা নাই, আমার কাছে এটা একটা পজেট মনে হচ্ছে, তুমিও তো এখন থেকে একটু কাজ করতে পারো, একা একা চেষ্টা করো, চেষ্টা করলেই পারবে।
লো অস
ডাক্তার তো কত কিছুই বলে, তাই বলে কি সব কিছু মানতে হবে? একটু রান্না বান্না করা, ঘর পরিষ্কার করা, একটু কাপড় চোপড় ধোয়া, বাস, তো এটা তো বেশি কিছু না।
এই
আমার এখন ভাবতেই অবাক লাগে যে আমার এই স্বামী যখন আমরা একা থাকতাম তখন আমাকে একটা কাজও করতে দিতে চাইতো না, চিন্তা করতো আমার বউ অসুস্থ হবে। আর এখন সেই স্বামী নিজের পরিবার আসায় তার কথা একদম মনে নয়, সে চায় আমি এই শরীর নিয়ে রান্না বান্না করি, সব কাজ করি, বাহ তাহলে তো তার টাকাটা বেঁচে যাবে। তবে আমার স্বামীর এতটুকু টাকা দিয়েছে আল্লাহ তাআলা, সে যদি সারা বছর আমার জন্য একটা একটা বুয়া রেখে দেয় তারপরও তার কোনো প্রবলেম হবে না।
কাজের এক
কিন্তু পরিবারের কথা সে এমন একটা ভাব দেখাচ্ছে তার একটা কাজের লোক রাখলে অনেক টাকা লস হয়ে যাবে। আসলে সে মন থেকে এখন আর চায় না। আমার একটা ননদ আছে, সে বিয়ের উপযুক্ত, এখনো বিয়ে হয় নাই, তবে সে যখন বাথরুমে গোসল করে বের হয় তার নোংরা কাপড় চোপড়গুলো রেখে আসে আর বললে যে আমার পরিষ্কার করতে বলে।
তো
তো আমার শাশুড়িও তেমন, প্রতিদিন সকালবেলা উঠে চার পাঁচজনের জন্য আমার অনেকগুলা রুটি বানাতে হয়, কেউ খাবে রুটি, কেউ খাবে পরোটা, আর পরোটার সাথে দুধ চা, কেউ লাল চা, কেউ অথচ আলু ভাজি, এরকম করে আমার সকালটা পার হয়।
হয়।
রান্না বান্না এখন বলতে পারেন যে সংসারে বউ হয়েছে কাজ কি করবেন না? অবশ্যই করব, এটা আমার দায়িত্বের ভিতরে পড়ে, কিন্তু আমি এত অসুস্থ নিতে পারবো না যেখানে আমার হাঁটাচলা করতেই সমস্যা হয়ে যায়। এরকম ননস্টপ কাজ করার জন্য আমার শরীরটা ইদানিং অনেক বেশি খারাপ হয়ে গেছে। ভেবেছিলাম স্বামীকে বলবো তো বাবার বাড়িতে রেখে আসার জন্য, আবার ভাবি এখন মানুষ মন আবার কখন চেঞ্জ হয়ে যায়। তবে এখন থেকে ভেবেছি স্বামীর মন রক্ষা করার জন্য আমি সব কাজ করব, শরীরের কোনো খেয়াল রাখবো না। আরো অসুস্থ হয়ে গেল, আমার স্বামী তো খুশি হবে, তবে মনের ভিতরে একটা বড় কষ্ট থেকেই যাবে। আমার স্বামী একসময় আমার অসুস্থতা থাকা অবস্থায় সব খেয়াল রেখেছে, নিজের রক্তের মানুষগুলাকে কাছে পেয়ে বউর অসুস্থতার কথা পরোয়া করলো না। একটা পুরুষ যখন তার পরিবারের সবাইকে পেয়ে যায় তখন তার পরিবারটাই সব থেকে বেশি প্রাধান্য পায়। তো পরের বাড়ির মেয়ে, তো আমাদের গুরুত্বটা তখনই হবে যখন তার প্রয়োজন হবে।
প্রায়।
এটা একটা আপুর একটা গল্প ছিল। তো আমার মনে হয় সব স্বামী এক না, আবার সব পরিবারও এক না। যে পরিবারের শ্বশুর শাশুড়ি ননদ।